আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে দ্রুততম সময়ের মধ্যে জার্মান ভাষা আপনি আয়ত্ত করবেন। ভিডিওর টপিকে যাওয়ার আগে আপনাদেরকে বলি যে আপনারা যারা ausbildung প্রত্যাশী স্টুডেন্টস আছেন, bangladesh থেকে যারা germany তে ausbildung নিয়ে আসতে চান, আপনারা জানেন যে Guideline2Germany আপনাদের জন্য একটা ausbildung preparatory course offer করে থাকে। Guideline2Germany সেই প্রিপারেটরি কোর্সের নেক্সট ব্যাচ শুরু হবে এই যে পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের, আর মাত্র চার দিন আছে। আপনারা যারাই এই কোর্স করতে আগ্রহী সে আপনারা অবশ্যই এই কোর্সে খুব দ্রুততম সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করবেন। এখন আসি ভিডিও টপিকে যে আপনি কিভাবে দ্রুততম সময়ের মধ্যে জার্মান ভাষা শিখবেন। জার্মান ভাষা বলেন বা দুনিয়ার অন্য যে কোনো ভাষা বলেন, সেই ভাষা শেখার কোনো শর্টকাট কিন্তু নাই। অবশ্যই আপনাকে একটা লম্বা লার্নিং প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে। এখন আমি কেন দ্রুততম সময় কথাটা মেনশন করছি, দেখেন আমার অভিজ্ঞতা বলে যে আমি যেহেতু অনেক বছর germany তে থাকি এবং স্টুডেন্টসদের সাথে আমি অনেক কথা বলি, সো আপনাদের মধ্যে অনেকে আছে যে জাস্ট বি ওয়ান পর্যন্ত ভাষা শিখতে তারা দেড় বছর দুই বছর লাগিয়ে দিচ্ছে, যেটা আমি মনে করি যে নয় মাসের মধ্যে খুব সুন্দর মতো বি ওয়ান পর্যন্ত ভাষা শেখা সম্ভব বা আরও কম সময়ের মধ্যে। তো আমি মনে করি যে আপনি যদি কিছু কৌশলগত কিছু কার্যকরী পদক্ষেপ অনুশীলন করেন তাহলে এই ভাষাটা আপনি এফেক্টিভলি শিখতে পারবেন। তো আজকে হচ্ছে আমি সেই কৌশলগত দিকগুলো নিয়ে কথা বলবো যে আপনার কি কৌশলগত দিকগুলো অনুশীলন করতে পারেন এই জার্মান ভাষা শেখার জন্য। আমি প্রথম যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রতিদিন প্রতিদিন অনুশীলন করেন। দেখেন আপনারা যারা আমার কথা শোনেন, আমি জার্মান ভাষা নিয়ে যখনই কথা বলি, পড়াশোনা নিয়ে যখনই কথা বলি, একটা জিনিসের প্রতি আমি অলওয়েজ খুবই জোর দিয়ে কথা বলি, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। ঠিক আছে, কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা। আপনাকে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় করে অবশ্যই পড়াশোনা করতে হবে, সেটা স্বল্প সময় হোক, আপনার যদি সময় কম থাকে বেশি সময়, সেটা আপনার উপর ডিপেন্ড করবে, বাট সেটা প্রতিদিন করতে হবে। সেটা হচ্ছে টিপ নাম্বার ওয়ান। তারপর যদি আমি সেকেন্ড টিপের কথা বলি যে বেসিক শব্দ ভাণ্ডার যেটা, সেটা বাড়ান। ঠিক আছে, কিভাবে? লাইক ধরেন যে এই যে একটা রুম, তাই না, এই রুমের ভেতরে যা যা দেখতে পাচ্ছেন সব কিছুর সাথে একটা করে ট্যাগ লাগান। যেমন আপনি যা যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু নাউন, তাই না? লাইক এই যে আমার এখানে আমার মোবাইল আছে, তো মোবাইলের পেছনে আপনি একটা ট্যাগ লাগায় রাখেন দাস হ্যান্ডি, এটার নাম হচ্ছে দাস হ্যান্ডি। হ্যাঁ, তারপর ওই যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা পিছনে একটা একটা ট্যাগ লাগায় রাখেন যে দাস ভান্ড বিল্ড, এটা হচ্ছে ভান্ড বিল্ড। এইভাবে প্রত্যেকটা জিনিস আপনার সামনে যা যা জিনিস আছে আপনার রুমে, আপনার বাসায়, সব কিছুর মধ্যে নাম লিখে একটা ট্যাগ লাগায় ফেলেন, যে জিনিসটা প্রতিদিন আপনার চোখে পড়বে। সো প্রতিদিন যদি একটা জিনিস আপনার চোখে পড়ে, হ্যাঁ, এইভাবে শব্দগুলো কিন্তু আপনি আয়ত্ত করতে পারবেন। সো বেসিক একটা শব্দ ভাণ্ডার তৈরি করুন, ঠিক আছে। তারপরে যে জিনিসটা আমি কথা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে জার্মান ভাষায় কন্টেন্ট দেখেন। কেমন? যেমন জার্মান সিরিয়াল দেখেন, জার্মান মুভি দেখেন, ইউটিউবে প্রচুর জার্মান ভিডিও আছে, সেগুলো দেখে এবং সেগুলো থেকে মজা নেওয়ার চেষ্টা করেন। কেন মজার কথাটা বলছি? কারণ মজা নিলে আপনি ওই জিনিসগুলোর প্রতি ইন্টারেস্ট ফিল করবেন এবং যখন ইন্টারেস্ট ফিল করা শুরু করবেন তখন আপনি সেই জিনিসটা রেগুলার দেখা শুরু করবেন, ঠিক আছে? আমার মনে আছে আমরা যখন জার্মান ভাষা শিখেছি, আমি জাফর জুয়েল, নিকোস ভেক নামের আপনার ভিডিও আছে ইউটিউবে। এই ভিডিও আমরা যে কতবার দেখেছি কতবার দেখেছি, ঠিক আছে? শুধু মজা নেওয়ার জন্য দেখিনি, আমরা শেখার জন্য দেখছি যে তারা কিভাবে কথা বলতেছে, জার্মান সেন্টেন্সগুলো তারা কিভাবে বানাচ্ছে, কিভাবে শব্দগুলো উচ্চারণ করতেছে, ওদের কথা শুনতে কেমন শোনা যায়। তারপর হচ্ছে স্পিকিং পার্টনার খুঁজে নেন। কারণ আপনি যখন bangladesh এ বসে জার্মান ভাষা শিখবেন, আপনি শিখতেছেন কিন্তু সেটা ব্যবহার হচ্ছে না। আবার একটা ভাষা হচ্ছে এমন জিনিস, যদি আপনি সেটা ব্যবহার না করেন আপনি ভুলে যাবেন। সো আপনি একজন স্পিকিং পার্টনার খুঁজবেন এবং সেই স্পিকিং পার্টনারের সাথে কিভাবে প্র্যাকটিস করবেন, আপনি বিভিন্ন সিচুয়েশন নিয়ে কথা বলবেন। এটা খুবই ইম্পর্ট্যান্ট। এখন যেটা বলছি, সিচুয়েশন নিয়ে কথা বলবেন। কেমন সিচুয়েশন? সে আপনি আজকে বাজারে যাবেন। এখন আপনি যদি বাজারে যান, তাহলে বাজারে গেলে আপনাকে কি ধরনের কথোপকথন করতে হয় সেই জিনিসটা আপনি আপনার পার্টনারের সাথে সেইটা আপনি প্র্যাকটিস করবেন। ধরেন আপনি আজকে সে কোনো পোস্ট অফিসে যাবেন একটা চিঠি পাঠানোর জন্য। এখন সেই চিঠি পাঠানোর জন্য পোস্ট অফিসে যে আপনার কী ধরনের আলোচনা করতে হবে সেই জিনিসগুলো আপনি জার্মান ভাষায় আপনার স্পিকিং পার্টনারের সাথে করেন। ধরেন আপনার আজকে একটা মুভি দেখতে যাবেন। এখন এই মুভি দেখতে গেলে, ঠিক আছে, আপনার কী ধরনের আলোচনা আপনারা করেন সে আলোচনাগুলো জার্মান ভাষায় আপনি আপনার স্পিকিং পার্টনারের সাথে কথা বলেন। এবং এই যে বলতেছি সিচুয়েশন নিয়ে কথা বলা স্পিকিং পার্টনারের সাথে, that means আপনি যখন একটা সিচুয়েশন নিয়ে চিন্তা করতেছেন, তার মানে চিন্তা করতেছেন, আমি চিন্তা শব্দটা ব্যবহার করছি, তাই না? এবং সেই চিন্তাটা করবেন আপনি জার্মান ভাষায়। খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট। আপনি জার্মান ভাষায় চিন্তা করা শিখুন, ঠিক আছে? যেটা আমি বললাম, স্পিকিং স্পিকিং পার্টনার খুঁজবেন, তার সাথে সিচুয়েশন নিয়ে কথা বলবেন, সেই সিচুয়েশন নিয়ে চিন্তা করবেন, সেটা হবে আপনার জার্মান ভাষায়। আপনার দৈনন্দিন জীবনে যে কাজগুলো আপনাকে করতে হয় করেন, সেই কাজগুলো আপনি জার্মান ভাষায় চিন্তা করবেন। তারপরের যে টিপ আমি দিব সেটা হচ্ছে যে আপনার জার্মান ভাষার বই বা আর্টিকেল পড়েন। বই পড়লে আপনি সেখান থেকে প্রচুর নতুন শব্দ শিখবেন, প্রচুর নতুন নতুন সেন্টেন্স শিখবেন, সেন্টেন্সের স্ট্রাকচার শিখবেন, তাই না? যখন একটা সেন্টেন্স পড়বেন তখন নিজেকে প্রশ্ন করবেন, এই সেন্টেন্সটা এরকম হইল কেন, হ্যাঁ, এখানে আইনেন হইল কেন, এখানে ড্যান হইল কেন, এখানে ডেয়ার হইল কেন, নিজেকে প্রশ্ন করবেন, নিজের থেকে আনসার বের করার চেষ্টা করবেন। এভাবে কিন্তু আপনি আপনার জার্মান ভাষার উন্নতি করবেন, ঠিক আছে? তারপরে যে টিপটা আপনাকে দিব সেটা হচ্ছে গ্রামারের মূল যে বিষয়গুলো সেগুলো খুব ভালোভাবে আয়ত্ত করেন, যেমন আর্টিকেল, তারপর হচ্ছে ভার্ব কনজুগেশন, তারপর হচ্ছে আপনার আকুজাটিভ, দাটিভ, এই জিনিস স্পেশালি এই দুইটা কাজ খুব ইম্পর্টেন্ট। নমিনাটিভ আপনারা এমনিতেই জানেন, ঠিক আছে। এই যে মূল বিষয়গুলা, সেন্টেন্সের স্ট্রাকচার, যখন আমি একটা আউটজাগেজার্স বা একটা স্টেটমেন্ট বলতেছি তখন কি হয়, সাবজেক্ট, সেকেন্ড পজিশনে ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট। ভার্বের পজিশন অলওয়েজ একটা ফিক্সড, সেটা হচ্ছে মাঝখানে সেকেন্ড পজিশন। যখন আপনি ইয়া নাইন ফ্রাগে করতেছেন, তাই না, তখন আপনার একটা ভার্ব দিয়ে শুরু হচ্ছে, তারপরে শেষে যে কোয়েশ্চেন মার্ক হচ্ছে। এইরকম সেন্টেন্সের স্ট্রাকচারগুলো শিখেন, বেসিক যে জিনিসগুলো। তারপরে যদি আমি আসি সে, তাহলে আমি বলবো যে ফ্ল্যাশ কার্ড পদ্ধতি ব্যবহার করেন। আমি একটা ভিডিওতে দেখাইছিলাম ফ্ল্যাশ কার্ড পদ্ধতি কি। ফ্ল্যাশ কার্ড পদ্ধতি হচ্ছে, ধরেন এইটা একটা আপনার ফ্ল্যাশ কার্ড, এটা একটা কাগজ, কাগজের এক পাশে একটা শব্দ লিখবেন, সেই শব্দ লিখে কাগজের উল্টা পাশে সেই শব্দের অর্থ লিখবেন। তো আপনি যেটা করবেন, কয়েকদিন পর পর এই শব্দটা পড়বেন, দেখবেন যে আপনার শব্দের অর্থটা মনে আছে কিনা, ঠিক আছে। তো উল্টা পাশে যদি আপনার মনে না থাকে, উল্টা পাশে আপনি সেটা অর্থটা দেখে নেবেন, সেই শব্দ দিয়ে একটা বাক্য সেটাও দেখে নেবেন, সেটাও এখানে লিখে রাখবেন। ফ্ল্যাশ কার্ড পদ্ধতি হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। সো ফ্ল্যাশ কার্ড পদ্ধতি অবশ্যই ব্যবহার করেন। মোস্ট ইম্পর্ট্যান্ট, ভুল করতে ভয় পাবেন না, ঠিক আছে। দেখেন, আমরা যখন একটা নতুন ভাষা শিখব, সেই নতুন ভাষা শিখে যখন আমরা কথা বলবো, আমরা ভুল করবো, এটা খুবই স্বাভাবিক। আপনাকে কথা বলার সময় আপনার কথা ভুল হচ্ছে না সঠিক হচ্ছে এই চিন্তাই করা যাবে না। সেই চিন্তা যদি আপনি করেন তাহলে আপনি ফ্লুয়েন্সি আসবেন আপনার কথায়। সো ভুল করাকে ভয় পাওয়া যাবে না। ভুল করা, ভুল আপনি করবেন, এটা আমি জানি, আপনি জানেন, আমরা সবাই জানি। সো ভুল করবেন প্রচুর, কিন্তু কথা বলবেন, ভুল করা নিয়ে কোনো চিন্তা করা যাবে না। এই ছিল আমার বুলেট টিপ আপনাদের জন্য। অনেকগুলো টিপ আমি দিচ্ছি। এই জিনিসগুলো যদি আপনারা ফলো করেন, আমি মনে করি যে কারোর জার্মান ভাষা বি ওয়ান লেভেল পর্যন্ত শিখতে দেড় দুই বছর লাগবে না। আপনারা আট নয় মাসের মধ্যে খুব সুন্দর মতো জার্মান ভাষা বি ওয়ান লেভেল পর্যন্ত আয়ত্ত করতে পারবেন। পরে ভিডিওতে কথা বলবো। ভালো থাকবেন সবাই। টিল then, আল্লাহ হাফেজ।